রঘুনাথ মুর্মু জানাম মাহা মানাও বাতাও কমিটির পরিচালনায় আজ রাতুলিয়া বাজারে অলচিকি ভাষার প্রবর্তক পন্ডিত রঘুনাথ মুর্মুর ১২০তম জন্ম দিবস পালন হলো। প্রথমে আদিবাসী সমাজের রীতিনীতি মেনে পুজো পার্বণ করা হয়। এরপর পন্ডিত রঘুনাথ মুর্মু প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন আদিবাসী ডেভেলপমেন্ট কালচারাল বোর্ডের চেয়ারপারসন দুলাল মুর্মু, পাঁশকুড়া ব্লকের বিডিও অমিত মণ্ডল, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি সুজিত রায়, বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম, নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশী মান্ডি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন মালিক, কমিটির সভাপতি হারু সরেন, তারক সরেন, শ্যামল মান্ডি, কানাইলাল হাঁসদা, গোকুল টুডু সহ একাধিক অতিথিবর্গরা। উদ্যোক্তা কমিটির সদস্য তারকনাথ সরেন কি বললেন আমরা শুনে নেব।
আজকে এই পাঁশকুড়া এলাকার রাতুলিয়াতে পন্ডিত রঘুনাথ মুর্মু জন্ম জয়ন্তী উদযাপন কমিটির পরিচালনায় আমরা যে অলচিকি লিপির স্রষ্টা, সাঁওতালি ভাষার রূপকার পন্ডিত রঘুনাথ মুর্মুর ১২০তম জন্মদিবস এবং তার যে অলচিকি লিপি যিনি তৈরি করেছিলেন নিজে, সেই অলচিকি লিপির ১০০তম বর্ষপূর্তি, সেই কর্মযজ্ঞটাকে সামনে রেখেই আমরা আজকে এই পাঁশকুড়া ব্লক এলাকায় রাতুলিয়াতে আমরা এই অনুষ্ঠানটিকে উদযাপন করতে চলেছি, উদযাপন করছি।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি রয়েছে, প্রথমে আমাদের যে আদিবাসী সমাজের যে রীতিনীতি অনুযায়ী আমাদের পূজা পার্বণ, সেই পূজা পার্বণ হয়েছে। পূজা পার্বণের পরেই আমাদের সম্মানীয় অতিথিরা এসেছেন, ওনাদের মাল্যদান পর্ব হয়েছে, ওনাদের বরণ পর্ব চলছে এখনও। আমাদের এখন ইতিমধ্যে আমাদের উপস্থিত আছেন আমাদের যে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন পরিষদের যে চেয়ারপারসন যিনি, আমাদের দুলাল মুর্মু মহাশয় আমাদের সামনে উপস্থিত আছেন, আমাদের এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিক উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায় মহাশয় আমাদের উপস্থিত হয়েছেন, আমাদের বিধায়ক প্রতিনিধি উপস্থিত হয়েছেন আমাদের জাহিরুল ইসলাম মহাশয়।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সরেন, আমার এই কমিটির অন্যতম উদ্যোক্তা আমি।
কি বলবেন আজকে?
আজকে পন্ডিত রঘুনাথ মুর্মুর ১২০তম জন্মদিন আর অলচিকি ভাষার ১০০তম বর্ষ। তো পন্ডিত রঘুনাথ মুর্মুর একটি মূর্তি আমাদের এখানে আছে। আমরা যে পন্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন পালন করলাম, সেই অনুষ্ঠানে আমাদের যেমন এসটি দপ্তরের চেয়ারম্যান ডেভেলপমেন্ট বোর্ডের দুলাল মুর্মু আছেন, পাঁশকুড়ার বিডিও অমিত মণ্ডল ছিলেন। আমরা সবাই থেকে আজকে পাঁশকুড়ার রাতুলিয়াতে পন্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন পালন করলাম।
ᱪᱤᱱᱦᱟᱹ ᱟᱠᱟᱱᱟ, ᱜᱚᱨᱚᱢ ᱦᱚᱸ ᱜᱚᱨᱚᱢ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱛ ᱫᱚ